আসসালামু আলাইকুম, বুনো কবুতর প্রেমিক চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। অনেকদিনই ভিডিও করি না, বিভিন্ন কারণে ব্যস্ত থাকা পড়ে। তো আজকে আপনাদের মাঝে কিছু কবুতর দেখাবো। এগুলা সব কয়টি খাঁটি জালালি কবুতর। তো এইখানে হচ্ছে এক জোড়া মিলি কবুতর দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতর, কত চমৎকার কোয়ালিটি, কত সুন্দর কালার, বর্ডারটা টকটকা। তো এই নর, আর এই যে এইখানে হচ্ছে মাদি কবুতর। মাদিটা আমার এই যে কালো একটা নরের সাথে জোড়া নিচ্ছে। যদি কেউ একবারে দুই সেট নেন সেক্ষেত্রে এই মাদির সাথে একটা নর দিব। আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। এই যে এটা হচ্ছে মাদি কবুতর, 100% কোয়ালিটি ফুল। কবুতরের গেট আপ দেখেন। যদি কেউ এই সেটটি ধরে নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। এটা হচ্ছে কালো বর্ডারের নর। আর এইখানে দেখাই, এই যে এই আর একটি মাদি কবুতর দেখেন, মাদিটা খুবই চমৎকার। এই যে দেখাই, এই যে কত সুন্দর কোয়ালিটি দেখেন। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে কবুতর ক্রয় বিক্রয় করেন না কেন, অবশ্যই কোয়ালিটি মেনটেন করে কবুতর কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। কবুতরের পা, চেহারা, কালার, মাথা, ঠোঁট, চোখ সব কিছুই খেয়াল করবেন। অর্থাৎ মিলি দুই সেট আর এই কালো বর্ডার কবুতর নিতে চাইলেও নিতে পারবেন। এই যে দেখেন, এইখানে আছে এই যে দুই পিস, এই এক পিস, আর এইখানে দুই পিস, আর ওই পাশের ঘরে আছে আরও মিলি কবুতর। অনেকেই মিলি কবুতর চান, দিতে পারি না। তো মিলি কবুতর যদি কারোর পছন্দ হয় বা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর কালো বর্ডার কবুতর আছে এখানে অনেক। এখানে একটা লাল বর্ডার নর দেখেন, দেখেন কত চমৎকার লাগতেছে কবুতরগুলোর কোয়ালিটি। তো বন্ধুরা, যারা নিতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আমি দরদাম করি। আর এই যে দেখেন, এখানে একটা লাল বর্ডারের নর, এটা কিন্তু 100% জালালি কবুতর। আমি দেখাই নরটি, এর সাথে মাদিও আছে। যদি কারো লাল বর্ডার কবুতর লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটি দেখেন, যে বর্ডারের এখান থেকে পশমটা উঠে গেছে। এইখানে আর একটা নর আছে, এই নরটা সিঙ্গেল, যদি কেউ সিঙ্গেল নর চান তাও নিতে পারবেন। আর কালো বর্ডার কবুতরও আছে।
বাচ্চা লাগলেও দেওয়া যাবে। এই যে বাচ্চা কবুতর। আর এইখানে দেখেন এই একটা নর, সে কিন্তু আড়ালেই বসে আছে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখাই। তো পেজটিতে, সরি ইউটিউব চ্যানেলটিতে এখন থেকে রেগুলারই ভিডিও পাইবেন। আর পাশাপাশি আমার পেজ চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সরি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমার একটা ফেসবুক পেজও আছে, এজন্য একটু এলোমেলো হয়ে গেল, সমস্যা নাই, কিছু মনে করেন না। যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার এগুলো করেন। আসসালামু আলাইকুম।